আজকে আপনি কি রান্না করবেন?
Asparagus with vegetable.
আচ্ছা চলেন আজকে আমরা অ্যাসপারাগাসের ভিডিও দেখি, কিভাবে রান্না করে রেসিপি দেখি। দেখেন আজকে আমি আমার হাজবেন্ডের অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবো, কেমনে কি করবে সব আমি বলে দিব। আমার কাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়ান, ঠিক না?
হুম প্রথমে আমরা Asparagus ভালো করে ক্লিন করে নিলাম।
এগুলো কেটে নিচ্ছে সুন্দর করে। দেখেন একটা কথা বলে দিই, আমরা দেখেন এখনো বটি ইউজ করতেছি। আমরা দেশের বাইরে আসার পরে অনেক কিছুই শিখে গেছি করা, কিন্তু বটি ছাড়া এখন তো কাটাকাটি করা শিখতে পারি নাই। তো এখন এইটাই আমাদের সম্বল। আপনি এটা আজকে কি মাছ দিয়ে রান্না করবেন?
এটা হচ্ছে বিদেশি ভেজিটেবল বাংলাদেশি বাইং মাছ দিয়ে, বাংলাদেশি তারা বাইং।
ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন এখানে তেল দিয়ে দিব, সরিষার তেল।
মাছ তেল ওঠে।
এখন এখানে পেঁয়াজ মরিচ সব দিয়ে দিব একে একে। পেঁয়াজ মরিচ রসুন এগুলো কেটে রাখছিলাম, তেল একটু কম হয়ে গেছে, মশলা অ্যাড করে দেবো। আমার মশলা সব মিক্স, এখানে ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম, পানি অ্যাড করে দেবো। মশলাটা কষিয়ে নেবো ভালোভাবে, যাতে এখানে কোনো মশলার গন্ধ না আসে। মশলা হয়ে গেলে এখানে মাছগুলো দিয়ে দেবো। আমি এখন এখানে মাছ দিয়ে দেবো, মাছটা একটু কষিয়ে নেবো। হ্যাঁ, এই তো টমেটো, Asparagus আর আলু সব একসাথে দিয়ে দিছি। আমি ভিডিও করতে ভুলে গেছিলাম যখন ঢেলে দিচ্ছি, রান্না করার সময় এত কিছু মনে থাকে না। তো যাই হোক, এখন একটু নেড়ে দিয়ে এটাকে ঢেকে ঢেকে দেবো। তো তারপর আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে ফাইনাল রেজাল্ট। প্রায় শেষ, আমার এটা কুক হয়ে গেছে। এখন আমি জাস্ট ওয়েট করবো আমার হাজবেন্ড আসুক, ওরে টেস্ট করাবো যে এটা কেমন হয়েছে। আর এই তো ও নামাজ পড়তে যাওয়ার আগে এখানে গরুর মাংস রান্না করে রেখে গেছে, দেখা যায় অনেক। এই তো গরুর মাংস রান্না করে রেখে গেছে। ও আমাকে বলছে এখানে একটু ও জিরা গুঁড়া দিয়ে দিতে, তো আমি দিয়ে দেবো। আমার রান্না প্রায় শেষ, তো আমি জাস্ট ওর জন্য এখন ওয়েট করবো। তো গরুর মাংসে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার হাজবেন্ড ও মাংসতে জিরা গুঁড়া অনেক বেশি লাইক করে। আমি যখন রান্না করি আমি নর্মালি মানে আমার আমি একটু লেজি টাইপের, সো আমি জিরা গুঁড়া করি না। সো যখন ও রান্না করে ও সবসময় জিরাটা গুঁড়া করে নেয়, আর এটা ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর দেখেন কালারটা কত নাইস আসছে। ওর হাতের গরুর মাংস রান্নার অনেক মজা। এই তো এখন আমি ওর জন্য ওয়েট করবো, দেখি ও কখন আসে। আর এটাতে তেল উঠে গেছে। আমি আমি এটা মানে একটু শুকনো শুকনো করতে চেয়েছিলাম, আর জানেন শুকনো হয়েছে দেখেন, কিন্তু যে তেল উঠে গেছে যে একটু ঝোল ঝোল টাইপের লাগে, বাট আসলে ঝোল নাই। দেখেন ওগুলো সব তেল উঠছে, মেবি তেল একটু বেশি হয়ে গেছে, বাট তারপর প্রবলেম নাই। আমি চুলাটা বন্ধ করে দেবো এখন, তো বন্ধ করে ওর জন্য ওয়েট করবো। ট্রাই করেন এটা, রান্না শেষ। একদম সত্যিকারের একটা ই দিবেন, রিভিউ দিবেন কেমন লাগে ফার্স্ট টাইম বিদেশি সবজি।
Very nice, very nice.
মজা না? কিন্তু আপনার তো না করলেন।
খুব মজা হয়েছে।
অলরাইট, তো
এটা রেগুলার খাইতে খাওয়া যাবে, সমস্যা নেই। আমরা তো আগে জানতাম না যে Asparagus এত মজা, বাট ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব মজা।
ওকে। হুম হুম
এখন থেকে এটা খাইতে হইব। এটা গরম করেছে।
এখন আপনার গাইসদের বলে দেন যে আপনার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেয় বেশি বেশি, যদি লাইক।
হ্যাঁ, ভিডিও পছন্দ লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি।
আচ্ছা যাক, এখন আমাদের খাবারের টাইম, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব।
Thank you.
ও নামাজ পড়ে চলে আসছে। তো আপনারা ভালো থাকবেন, নতুন একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।